আরে ইমরান ভাই, ফিতা দিয়ে কি করতেছেন ভাই?
30, আর এই হলো 30, এই হলো টোটাল আপনার 60।
এরপর 30, 60।
হ্যাঁ ভাই,
ভাই এটা তো দেখে ফ্যান মনে হচ্ছে, কিন্তু ফ্যান তো ভাই 60 হয় না।
ভাই কোম্পানি এত বড় ফ্যান পাঠাইছে, মাইপা দেখে এক পাতা 30, আরেক পাতা হলো 30, টোটাল হয়েছে 60।
আচ্ছা 60 ইঞ্চি, হ্যাঁ
আগে যেসব ফ্যানগুলো ছিল সেগুলো দুইটা মিলাই তো 56 ইঞ্চি, এখন তো দুইটা মিলাবে 60 ইঞ্চি।
56 ইঞ্চি।
এত বড় ভাই, এটা দুই হাতে পাই না ভাই।
ভাই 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 56 ইঞ্চিতে যেই শব্দ হইতো, আপনার 60 ইঞ্চিতে আরো বেশি হবে ভাই।
ভাই এই ফ্যানে একদম টোটালি সাউন্ডলেস, যদি শব্দ হয় ভাই 1 লক্ষ টাকা জরিমানা, 1 লক্ষ টাকা জরিমানা।
মানে 1 লক্ষ টাকা
কোম্পানি পাঠাইছে এই প্রথম বাংলাদেশে, মালয়েশিয়ান কোম্পানি।
ভাই। এই যে যত বড় বড় পাতা, আমার তো মনে হইতেছে জাহাজের প্রোপেলার।
জি, এটা আপনার জাহাজের পাখা ভাই, এক মাথা তার এক মাথা 60 ইঞ্চি,
আচ্ছা, তবে প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দর্শক দেখুন, অনেক প্রিমিয়াম ফাইবারের পাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ফাইবারের পাখা, টোটালি সাউন্ডলেস।
ভাই এখন চালিয়ে দেখান তো কেমন।
এবং পাতা হবে 5টা। এই যে চালা দেখেন, পাতাটা একটু গনায় দেখে, এই যে 5টা পাতা থাকবে।
হ্যাঁ আচ্ছা, 1 2 3 4 5, 5টা পাখা।
আগে ছিল আপনার 3 পাতা, 4 পাতা, 5টা পাতা, এবং সাথে থাকবে এই যে এলইডি লাইট, এই যে, এবং লাইটের কালারও চেঞ্জ হবে।
হ্যাঁ, এলইডি লাইটও থাকবে। ভাই এখন চালিয়ে দেখান তো।
এখন একটু চালায় দেখাবে, আপনি বলছেন না সাউন্ডলেস, এই যে দেখেন কোনো সাউন্ড হবে না, ফ্যান চলবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো শব্দ, কোনো ধরনের শব্দ হবে না।
কোনো ধরনের অনেকে বলে না ভাই মাইর হবে, সাউন্ড হবে না, এই ফ্যানটা এরকম ফ্যান চলবে কিন্তু কোনো সাউন্ড হবে না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, হোম ডেলিভারি হবে,
ভাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একদম 1 টাকা লাগবে না, মাল হাতে পায়া বুঝা পায়া তারপরে টাকা দিবেন, কোনো 1 টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পায়া টাকা দিবেন।
1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে শুধু নাম ঠিকানা দিলেই হবে।
এই যে এখানে যে নাম্বার গুলো দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি শুধু নাম ঠিকানা দিবেন, আপনার বাসায় মাল চলে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম। ভাই বাতাস তো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, আর কোনো ধরনের শব্দ নেই।
ভাই বাতাসটা দেখছেন, একদম ঠান্ডা বাতাস ভাই, শীতল বাতাস, একদম কোনো শব্দ আছে দেখেন শব্দ।
হুম আচ্ছা,
আমরা ভাই রাত্রেবেলা সবচেয়ে ভাই বিরক্তকর জিনিস হলো শব্দটা, ঘুমাইতে ঘুমাইতে ভাই ফ্যানের সাউন্ড আর হলো ঘড়ির সাউন্ড, দুইটা সাউন্ডে ভাই ঘুম ভেঙে যায়,
আবার সিলিং ফ্যানের বাতাস কিন্তু ভাই গরম লাগে,
গরম হয়ে যায়। ওগুলো হলো আপনার অ্যালুমিনিয়াম পাখা, এখন নিয়ে এসেছিল আপনার ফাইবারের পাখা।
ফাইবারের পাখা। হ্যাঁ,
এই জন্য আপনি 24 ঘন্টা ফ্যান চালাবেন, আপনি বাতাস এক ফোঁটা গরম হবেন, একদম ঠান্ডা বাতাস পাবেন, মনে হবে আপনি এসির নিচে ঘুমায় আছেন।
আর এই ধরনের একটা ফ্যান আপনার ড্রয়িং রুম, বেডরুম যেখানেই ব্যবহার করেন।
জি, আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা তো ভাই 12 মাসি ফ্যান, এটা 12 মাসি ফ্যান মানে এই যে দেখেন, এই যে এখানে দেওয়া আছে রিভাইস।
হ্যাঁ, 12 মাসি ফ্যান ভাই। ভাই রিভার্স, রিভার্স কি ভাই?
হ্যাঁ রিভাইসটা কি ভাই বলবেন না? এই রিভাইসটা যদি এখন দেয়, এই যে ফ্যানটা অটোমেটিক বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এরপর হ্যাঁ হ্যাঁ,
ফ্যান তো দেখছেন শুধু ভাই ডান দিকে চলে না, এই ফ্যান ডান এবং বাম দুই দিকে চলবে, বামে ঘুরবে।
মানে ডানেও ঘুরবে বামেও ঘুরবে,
এবং বামে ঘুরলে কি হবে জানেন?
কি হবে ভাই?
এটা বামে ঘুরলে আপনি গরম বাতাসে পাবেন, গরম বাতাসে পাবেন এই ফ্যানের মধ্যে।
গরম বাতাস বলেন।
ভাই এক ফ্যানে সব, ভাই এটা তো জাদুর ফ্যান।
আচ্ছা ঠিক আছে, তো আমরা দর্শক একটু দেখিয়ে দিব আপনাদের একটু দেখিয়ে দিব।
এই যে আমি রিভাইসটা দিছি, এখন ফ্যানটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে, ও নিজের থেকে অফ হয়েছে না, সে আবার নিজের থেকে অটোমেটিক চালু হবে এবং উল্টা ঘুরবে বাম দিকে।
হুম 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 আচ্ছা, উল্টা করবে। দেখি আমার হাতে রিমোটটা দিবেন, আমি রিমোটটা আমার হাতে রাখি।
এই যে রিমোটটা দেখেন,
দর্শক দেখুন, এটা নাকি এই যে এইভাবে কিন্তু আস্তে আস্তে ঘুরতেছে, ঘুরতেছে আর বন্ধ, হ্যাঁ অফ হচ্ছে।
এই যে ফ্যানটা অফ হচ্ছে, আস্তে আস্তে ঘুরতেছে, ঘুরে ঘুরে অফ হইতেছে এখন। জি
আর রিমোটটা কিন্তু আমার হাতে ইমরান ভাই এখানে দেখতে পাচ্ছেন, এই যে বন্ধ হয়ে যাবে এখন, বন্ধ হয়ে দেখি।
হ্যাঁ, ফ্যান টোটালি এই যে বন্ধ হয়ে যাবে এবং সে অটোমেটিক নিজের থেকে আবার এই যে আস্তে আস্তে দেখেন, জি আর লেখা, এই যে সে উল্টা ঘুরতেছে, এই যে দেখেন, এই যে দেখেন উল্টা ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু এই যে আর লেখা আছে, মানে রিভার্স লেখা। এই দেখুন, এই যে এই যে এখন আবার উল্টা ঘুরতেছে, দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এখন এখন ও আমি আচ্ছা, এখন কিন্তু উল্টা ঘুরতেছে, আমার হাতে কিন্তু রিমোট আছে।
জি, এখন উল্টা ঘুরতেছে। এই যে ফ্যানটা পুরো চালু হোক, আমি দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও বাতাস লাগবে না, মানে নিচের গরম বাতাস উপরে চলে যাবে।
এখন আপনি নিচে ফ্যান কিন্তু ঘুরবে উল্টা, তার নিচে কোনো বাতাস লাগবে না। দেখেন কোনো কিন্তু বাতাস লাগে না। নিচের যে গরম বাতাসটা আছে সে উপর দিকে টাইনা নিবে।
হ্যাঁ, ও
এটা হলো এক্সজস্ট ফ্যানের যে কাজটা সে করবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি কিন্তু হালকা হালকা নিচে আপনার গরমটা অনুভব হবে।
হুম হুম হুম,
আপনি যেরকম এক্সজস্ট ফ্যান আপনার ঘরে গরম বাতাস টাইনা নেয়, সে হলো নিজে ঘরের ঠান্ডা বাতাসটা টাইনা উপর দিকে উঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ও এই জন্য আসলে শীতে গরম অনুভূতি হবে।
এটা শীতে গরম এবং গরমে শীত, একের ভিতরে দুই, মানে 12 মাসি ফ্যান।
হুম হুম,
এবং সাথে থাকবে লাইট, এবং সাথে থাকবে রিমোট, আবার সাথে টাইমও সেট করতে পারবেন।
আচ্ছা ভাই, এখন রিমোট, হ্যাঁ ভাই, ওয়ারেন্টি
ভাই ওয়ারেন্টি থাকবে 12 বছরের, একটানা 12 বছরের থাকবে ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি।
12 বছর, হুম,
এবং এটার ভিতরে যে আপনার মোটরটা দেওয়া আছে, এই মোটরের গ্যারান্টি থাকবে 5 বছর।
5 বছর।
5 বছরের মোটর কিছু হইলে আমরা টোটালি একদম চেঞ্জ করে দিব।
ভাই এখন প্রাইসটা বলে দিবেন
ভাই প্রাইস দিতেছে একটা পানির দামে। ভাই এই যে ফ্যান, একটা ফ্যান যে আইটেমগুলো দেওয়া আছে, এক একটা ফ্যান করে কিনতে গেলে মনে করেন একটা ঠান্ডা ফ্যান কিনলেন এক এক দাম, একটা গরমের ফ্যান কিনলেন এক দাম, একটা লাইট আলা ফ্যান কিনলেন এক দাম।
কত? হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সাথে আবার ফ্যানটা দেখছেন কত বড় ভাই, 60 ইঞ্চি ফ্যান, সাথে আবার রিমোট থাকবে এবং টাইমও সেট করতে পারবেন, কোনো শব্দ হবে না।
আবার রিমোট সহ, কোনো শব্দ হবে না, কোনো শব্দ হবে না।
এবং সাথে আপনার টাইম সেট করে দেওয়া আছে। মনে করেন আপনার অনেক সময় আমরা শীতের দিনে আপনার গরমের দিনে ফ্যানটা চালাই, গভীর রাতে কিন্তু ভাই আমাদের শীত লাগে, তো ফ্যানটা আমার ওইটা অফ করতে হয় না, আপনার টাইম সেট করে দিবেন।
আচ্ছা, হুম
মনে করেন 1 ঘন্টা টাইম সেট করে দিলেন, এটা 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
একের থেকে আপনি 8 ঘন্টা পর আপনার টাইম সেট করতে পারবেন। 8 ঘন্টা পরে এই ফ্যানটা অটোমেটিক সে বন্ধ হয়ে যাবে, সে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা ভাই, এখন কি ফ্যান ভাই?
এই জন্য এটার নাম দিচ্ছি আমরা কি জানেন, এটা হলো আকবর বাদশা ফ্যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই, এখন প্রাইসটা বলে দিবেন।
আকবর বাদশা ফ্যান এবং 60 ইঞ্চি সবচেয়ে বড় ফ্যান, সাথে 5টা পাতা থাকবে, 5 পাতা ফ্যান। ভাই প্রাইসটা আমি বলে দিচ্ছি, তার আগে এখানে আরো দুইটা মডেল নিয়ে আসছে, এটা দেখেন।
ও ভাই, ফ্যানের মধ্যে ঝাড়বাতি ঢুকিয়ে দিলেন কেন ভাই?
এই যে ফ্যানের মধ্যে এখন ঝাড়বাতি, এই যে দেখেন ফ্যানের মধ্যে ঝাড়বাতি, এই দেখতেছেন না আপনার ঝাড়বাতি?
হ্যাঁ, ঝাড়বাতি।
এখন আপনার সাথে আপনার ফ্যানও আছে, সাথে এই যে আমি ফ্যান চালাই দেখাইতেছি, এই যে ঝাড়বাতির সাথে এই যে ফ্যানও আছে, আপনি দেখতেছেন না শুধু ঝাড়বাতি?
ভাই, ওই যে উপরে আবার কি করে উপরে?
এই যে উপরে ভাই আপনি যে ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে, আবার সাথে কি দেখছেন?
ভাই উপরে ভাই কি বাজে এটা আবার?
সাথে ভাই ডিজে বাজতেছে ভাই।
ডিজেও বাজবে?
ভাই ঝাড়বাতি দেখছেন, এখন দেখলেন ফ্যান, এখন আবার দেখতেছেন ডিজে।
আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা
মানে এটা কি একের ভিতরে ভাই তিনটা জিনিস। আবার সাথে যে লাইটও আছে, লাইটও চেঞ্জ হবে কালার।
আচ্ছা ঠিক আছে। ও মানে ঝাড়বাতি, ফ্যান, সাউন্ড বক্স।
এবং সাথে আর কি আছে জানেন? Sound box.
আচ্ছা,
এবং এই ফ্যানে আপনি গরম বাতাসও দিবে, গরম বাতাস দিবে।
গরম বাতাসও দিবে, মানে
এই যে রিভাইসের মাধ্যমে, এই যে রিভাইস দিতেছি, এইটা উল্টা করবে, এই যে অফ হয়ে গেছে ফ্যানটা দেখেন অটোমেটিক অফ হইতেছে, অফ হইয়া সে অটোমেটিক আবার উল্টা ঘুরবে, উল্টা ঘুরে আপনি নিচে পাবেন গরম বাতাস।
এটাও আবার উল্টা ঘুরবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনার রুমের ডাইনিং রুম, ড্রয়িং রুম, যে কোনো জায়গায় লাগাবেন, রুমের সৌন্দর্য বাড়ায় দিবে।
হ্যাঁ,
প্লাস আপনার ঝাড়বাতির কাজ হলো, প্লাস আপনার ফ্যানের কাজ হলো, এবং আপনি ঘরে বসে বসে আপনি গানও শুনতে পারবেন, এটা গানও শুনতে পারবেন, মানে একের ভিতরে সব।
গানও শুনতে পারবো। আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে আস্তে আস্তে উল্টা ঘুরতেছে।
এই যে এখন আপনি অফ হয়ে গেছে না, এখন দেখেন এই যে সে উল্টা উল্টা ঘুরবে, এই যে একে একে আস্তে আস্তে উল্টা ঘুরবে।
হ্যাঁ
আপনার শীতের দিনে, এটা হলো 12 মাসি ফ্যান বলে এটাকে, আপনি শীতের দিনও চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, বাতাস নিচে।
এই যে এখন ফ্যান চলবে, কোনো কিন্তু আপনার বাতাস কিন্তু ঠান্ডা হবে না, নিচের থেকে যে ঠান্ডাটা আছে সে উপরের দিকে টাইনা নিবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
এবং হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, সাথে আপনার লেজার পাথর, ভিতরে যে লাইটগুলো দেওয়া আছে আপনার এই যে এলইডি লাইট, অনেকগুলো লাইট দেওয়া আছে এটার ভিতরে এলইডি লাইট, প্রত্যেকটা স্টোনের মধ্যে লাগতেছে লাইটগুলো আপনার আলোগুলো মারতেছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এবং লাইটের কালারও চেঞ্জ হবে, যে তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আপনার প্রাইসটা বলে দিচ্ছি, এই যে আপনার ঝাড়বাতিটা আছে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা, আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 33,500 টাকা, আমরা এখন একদম 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 30,500।
এখন কত দিবেন? কত? 30,500,
30,500 টাকা হলে আপনার এই যে ঝাড়বাতি ফ্যানটা, যেটা আপনার সাউন্ড বক্স সহ প্লাস আপনার রিভাইস সহ 12 মাসি ফ্যান, এটা পাবেন 30,500।
সাউন্ড বক্স সহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে যে একটা মডেল রাখতেছি, এই মডেলটাও সেম সিস্টেম, এটার ভিতরে আপনার রিভাইস আছে, 12 মাসি ফ্যান, প্লাস আপনার সাউন্ড বক্সও থাকবে, প্লাস আপনার এই যে এসিডিসি এবং টাইম সেট করা থাকবে, মানে এটারও প্রাইস দিচ্ছি সেম দাম, মাত্র 30,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে আমরা যে 5 পাতার যে ফ্যানটা দেখাইছি, যেটা আকবর বাদশাহী ফ্যান, 5 পাতা 60 ইঞ্চি, এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু বলছে, এটা সবকিছু বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন দামটা বলে দিতেছি, এটার দামটা থাকবে হলো আপনার রেগুলার প্রাইস থাকবে হলো আপনার 28,500 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আমাদের ফোন দিবে তাদের জন্য একদম একটা ভাই 6,000 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা ডিসকাউন্ট।
28,000, হুম হুম, 6,000 টাকা ডিসকাউন্ট,
শুধু আপনার ভিডিও দেখে যদি ফোন দেওয়া বলে ভাই নাজমুল ভাই ভিডিও দেখছি হাট বিডি, তাহলে আপনার 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র দাম থাকবে 22,500।
হাট বিডি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 22,500।
22,500 টাকা হলে এই যে 12 মাসে যে ফ্যানটা আছে 60 ইঞ্চি, এই ফ্যানটা নিতে পারবে মাত্র 22,500 টাকা দেয়।
হুম হুম, হোম ডেলিভারি চার্জ একদম free.
সারা Bangladesh home delivery charge free এবং ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার মধ্যে আছেন তারা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন আপনি কুরিয়ার মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না, বুকিং মানি লাগবে না।
হুম,
শুধু এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপগুলো যোগাযোগ করবেন, আপনি যেটা ভালো লাগে আপনি পছন্দ করে করে আপনি নিতে পারবেন।
তো দর্শক চাইলে এখানে এসেও নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।